আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? দেখো, আজকে ক্লাস সেভেনের পরবর্তী ম্যাথ সতেরো নাম্বার নিয়ে আসছি, রাশিদ্বয়ের গুণফলের ম্যাথ। এই ম্যাথগুলোও ইজি। দেখো, আমরা এই গুণ করব, যেহেতু এটা বড় রাশি এটা ছোট রাশি, আমরা গুণের সুবিধার জন্য ছোট রাশিটা আগে আনবো, এ প্লাস বি, তারপরে বড় রাশি লিখবো A square minus A B plus B square. দেখো, এটা কিন্তু একটা সূত্র, এই সূত্র তোমরা জানো কিনা আমি জানি না, এটা হচ্ছে ঘন সূত্র, A plus B A square minus A B plus B square. এটা সূত্রর আনসার কি জানো? ডাইরেক্ট করা যায় A cube plus B cube. হ্যাঁ, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কিন্তু এটা, A plus B A square A plus B A square minus A B plus B square. R A cube minus B কিউবের সূত্র এ এখানে minus B A square plus A B plus B square. এটা সূত্র, ডাইরেক্ট সূত্রটাই কিন্তু আনসার, এটাই কিন্তু আনসার, বাট আমাদের নর্মালি গুণ করে করে আসতে হবে। দেখো আমরা কিভাবে করি, ফার্স্টে এ দ্বারা সবাইকে গুণ করব, তারপর বি দ্বারা সবাইকে গুণ করব। তো এ দিয়ে দেখো এ স্কোয়ার গুণ করলে কি হবে, এ কিউব, তারপরে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে আমরা জানি মাইনাস, এ এবং এ বি গুণ করলে এ স্কোয়ার বি, তারপর বি স্কোয়ার সাথে এ গুণ করলে প্লাসে প্লাসে প্লাস এ বি স্কোয়ার, এরপরে বিতে চলে যাব, এর দ্বারা সব গুণ শেষ, বির সাথে এ স্কোয়ার গুণ করলে প্লাসে প্লাসে এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার এবং বি সাজায় লিখবো এ স্কোয়ার বি, ঠিক আছে। তারপরে এই মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, বি এবং এ বি গুণ করলে কি হবে এ এবং দুইটা বি মানে এ বি স্কোয়ার, আবার প্লাসে প্লাসে প্লাস, তারপরে এখানে বি আছে এখানে বি স্কোয়ার আছে, দুইটা বি একটা বি মিলে কি হবে বি কিউব হবে। তো এখন দেখো এখানে এ স্কোয়ার বি আছে, আবার এখানেও এ স্কোয়ার বি আছে, এটার আগে প্লাস এটার আগে মাইনাস, আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়, তার মানে দুইটা সেম জিনিসে মাইনাস করলে কাটাকাটি যায় বা জিরো হয়ে যায়। হ্যাঁ, আবার এখানেও এ বি স্কোয়ার এখানেও এ বি স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস হবে এবং কাটাকাটি চলে যাবে। হ্যাঁ, তার মানে কি থাকে দেখো A cube plus B cube থাকে, A cube plus B cube. এটাই হচ্ছে আমাদের সেই আনসার, এই যে এখানে বলছিলাম আগে, এটাই হচ্ছে আমাদের ফাইনাল আনসার।